আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। Welcome to my Facebook page. তো আজকে এই যে লিচু বাগানে চলে আসছি লিচু খাওয়ার জন্য। এই যে আমরা সবাই এখানে বসে আড্ডা দিতেছিলাম, তো বিকালবেলা আমরা চলে আসছি লিচু খাওয়ার জন্য। তো লিচু এখন ওই রকম ভাবে পাকে নাই, বাকি এই যে যতটুকু হয়েছে আমরা আগে আগে চলে আসছি খাওয়ার জন্য। আমরা সবাই মিলে লিচু খাইতেছিলাম। আর এই যে এখানে এই যে চিপস, তারপর ঠান্ডা, এই বন্ধুর সাথে প্রায় চার বছর পরে দেখা, আগের মতোই আছে। এই যে বাসার আসছে, আমিরুল আসছে, সুফিয়ান, আর আমরা এই যে লিচু খাইতেছিলাম। লিচু ভালোই লাগতেছিল, বাকি লিচু এখনো পাকে নাই, পাকার পর আবার খাবো আমরা। লিচু সুন্দরই হয়েছে। আপনারা যদি লিচু দেখাইতে চাই, এই যে লিচু, এই ভালোই হয়েছে আর কি। বাকি এবার মনে হয় বৃষ্টির জন্য ওইরকম মিষ্টি হয় নাই, না হলে এতদিনে লিচু মানে বাজারজাত হয়ে যেত। আমরা আসছি হয়েছে আজকে কেওয়া সুফিয়ানের বাসায়। অনেক লিচু হয়, বাকি আসলে যাদের লিচু গাছ তারা আসলে লিচু এরকম ভাবে খায় না। আমরা লিচুর দেশে থাকি না, এই জন্য আর কি গাছ দেখা পাগল হয়ে যেতেছিলাম। আর যাদের মূলত লিচুর গাছ ওরা সবসময় লিচুর মধ্যেই থাকে, কবাই আমরা সারাদিন লিচুর মধ্যেই থাকি, লিচু খায় কি করবো আর, এই জন্য আর ওইরকম লিচু খায় হবে না। যাক, ভালোই লাগতেছিল,
আর বই তো বিয়া করছে সিন্ডিকেট। তো মাজার টাজার কিছু মানো না, ভারতে বাসে না, ভারতে বাসে না, এক আলিয়া মাজার কি জানি পড়া হয়তো,
মিষ্টি হয়েছে ভালোই, খারাপ না।
মানে কত কিছু।
এরকম ভাবেই আমরা লিচু খাওয়ার উপর সাথে সাথে আনন্দ করতেছিলাম। তো আজকের ভিডিওটা হয়তো এই পর্যন্তই, দেখা হবে আবারও অন্য কোনো একটা ভিডিওতে, এরকম ছোট ছোট একটা ভিডিওতে। আবারও যেদিন সময় পাবো, আমরা সুযোগ পেলেই হয়তো কোথাও চলে যাব ঘুরতে, আগের মতো আজকের মতো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, সি ইউ.